বকেয়া ডিএ মামলা গতকালও পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। যে আশঙ্কাটা ছিল রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, সেই আশঙ্কাটাই কিন্তু সত্যি হয়েছে। বকেয়া ডিএ মামলাটি ফের সময়ের অভাবে পিছিয়ে গেছে। 14তম বারের জন্য শুনানি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। আর এবার আবারও 3 মাস পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলাটি। সুপ্রিম কোর্টে বিচারপতিরা স্পষ্ট করেছেন, ডিএ মামলা উঠতে চলেছে মার্চ মাসে। তবে কবে উঠবে গতকাল অবস্থান স্পষ্ট না করলেও অবশেষে সামনে এলো সুপ্রিম কোর্ট থেকে বিগ আপডেট। মার্চে কবে উঠতে চলেছে এই বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টে, অবশেষে সামনে এলো নয়া তারিখ। তার মধ্যেই গতকাল যখন এই মামলা ওঠে প্রথমার্ধের শেষের দিকে, কিন্তু প্রথমার্ধের শেষে 45 নম্বরে মামলাটি উঠলেও মামলাটি শুনতে শুনতে কিন্তু সেই 3:30 বেজে গেছে। 3:30-র সময় ওঠে এই মামলাটি, ডিএ মামলাটি 45 নম্বরে। কিন্তু তখন আর পর্যাপ্ত সময় ছিল না, কারণ ডিএ মামলার ক্ষেত্রে রাজ্যের যেই আবেদন ছিল, ডিএ মেটাতে গেলে রাজ্যকে 42,000 কোটি টাকা দিতে হবে, যার ফলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। তাই এই বিপর্যয়ের মুখোমুখি যাতে রাজ্য না হয়, তাই এই ডিএ মামলার ক্ষেত্রে একটা বিস্তারিত শুনানির প্রয়োজন সুপ্রিম কোর্টে। তাই সময়ের অভাবে বারবার পিছিয়ে যাচ্ছে এই মামলাটির শুনানি। গতকালও মামলাটি উঠলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা ক্ষোভ প্রকাশ করেন, সঠিক সময় নির্বাচন করা হয়নি ডিএ মামলার ক্ষেত্রে। ডিএ মামলাটি যেহেতু বিস্তারিত সময়ের প্রয়োজন, তাই 1 নম্বর বা প্রথমের সারির দিকে এই ডিএ মামলাটি রাখা উচিত, এমনই কিন্তু মত বিচারপতিদের, সুপ্রিম কোর্টের বিচারপতিদের। কিন্তু বিগত কয়েক বছর ধরে এই মামলা চলছে, কারণ 2 বছর পেরিয়ে গেছে, 3 বছরে পা দিয়েছে এই ডিএ মামলা। তাই বিগত কয়েকবার যে ডিএ মামলা পিছিয়ে গেছে, 14 বার যে পিছিয়ে গেল, তার মধ্যে একাধিকবার ডিএ মামলাটি ছিল একেবারে শেষের দিকে, আর এবারও কিন্তু তাই তাৎপর্যপূর্ণভাবে 45 নম্বর সিরিয়ালে। তবে বিগত শুনানিতে 58, 59, 60-এর দিকে ছিল ডিএ মামলাটি। তাই এবার মার্চ পর্যন্ত পিছিয়ে দেওয়া হলো ডিএ মামলার শুনানি সময়ের অভাবে। তবে ডিএ মামলা পিছিয়ে গেলেও এবার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অবশেষে সামনে এলো বিগ আপডেট। মার্চে ঠিক কত তারিখে উঠতে চলেছে ডিএ মামলাটি শুনানির জন্য অবশেষে দিন ঘোষণা করল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের পিছিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা।
দুপুর 3:30 নাগাদ গতকাল বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SBN ভাট্টির ডিভিশন বেঞ্চে এই মামলা উঠেছিল। যদিও পর্যাপ্ত সময়ের অভাবে সেই মামলা শুনানি হয়নি। শীর্ষ আদালতের তরফ থেকে জানানো হয়, আগামী মার্চে এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে প্রকাশ্যে এলো এবার সম্ভাব্য দিনক্ষণ। গতকাল সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে, তাই এদিন পর্যাপ্ত সময় ছিল না, যে কারণে শুনানি হচ্ছে না। একই সঙ্গে সর্বোচ্চ আদালতের তরফ থেকে বলা হয়, আগামী মার্চ মাসে এই মামলার পরবর্তী শুনানি হবে। যদিও সেই দিনক্ষণ তখনও জানায়নি সুপ্রিম কোর্ট। এরপর রাতের দিকে অবশেষে আদালতের তরফ থেকে সম্ভাব্য দিনক্ষণ জানিয়ে দেওয়া হলো। সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হলো, আগামী 25শে মার্চ সুপ্রিম কোর্টে উঠতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। ঘটনাচক্রে 7ই জানুয়ারির মতো 25শে মার্চও মঙ্গলবার পড়েছে। যদিও সেদিন এই মামলা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SBN ভাট্টির ডিভিশন বেঞ্চে উঠবে না। এই প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র বলেন, বিচারপতি ঋষিকেশ রায় অবসর গ্রহণ করতে চলেছেন, ফলে আগামী মার্চ মাসে নতুন বেঞ্চ তৈরি হবে। সেই নতুন বেঞ্চই পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা উঠবে। তিনি আশা প্রকাশ করেছেন, এই নতুন বেঞ্চে এই মামলার শুনানি হবে এবং বাংলার রাজ্য সরকারি কর্মচারীরা কোনো সুখবর পাবেন। উল্লেখ্য, 2016 সালের পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মী এবং রাজ্য সরকারের মধ্যে বকেয়া ডিএ নিয়ে আইনি লড়াই শুরু হয়েছে। 2022 সাল থেকে সুপ্রিম কোর্টে মামলা চলছে। তবে শীর্ষ আদালতে বিগত বেশ কয়েকবার এই মামলার শুনানি পিছিয়েছে। মঙ্গলবারও দেখা যায় একই ছবি। এরপর রাজ্য সরকারি কর্মীদের একাংশের দাবি, এই নিয়ে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে গণমেল করা হবে। এবার কিন্তু চরম সিদ্ধান্ত রাজ্য সরকারি কর্মচারীদের। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে গণমেল করতে চলেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আর আগেই কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি কিন্তু স্পষ্ট করেছেন, এরপর প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে তারা চিঠি দিতে চলেছেন, আবেদন জানাতে চলেছেন যাতে ডিএ মামলাটি নিষ্পত্তি করা হয়। কারণ তিনি আগেই জানিয়েছিলেন, যদি এবারও পিছিয়ে যায় এই ডিএ মামলাটির শুনানি সুপ্রিম কোর্টে, তাহলে কিন্তু আর কোনো রকম রিস্ক নয়, এবার প্রধান বিচারপতিকে চিঠি দেবেন তারা সংগঠনের তরফ থেকে। আর এদিকে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারাও ডিএ মামলার নিষ্পত্তির জন্য প্রধান বিচারপতিকে চিঠি দিতে চলেছেন, গণমেল করতে চলেছেন। আর তার মাঝেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ বিগ আপডেট। 25শে মার্চ মঙ্গলবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে পরবর্তী ডিএ মামলার শুনানি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কিন্তু স্পষ্ট দাবি করেছেন, এই ডিএ মামলার মীমাংসা করতে গেলে 15 মিনিটই যথেষ্ট, কোনো দীর্ঘ শুনানির প্রয়োজন নেই। 15 মিনিট সময় দিলেই কিন্তু এই ডিএ মামলার ফয়সালা হয়ে যাবে। কিন্তু রাজ্য সরকার বারবার খেলে দিয়েছে এই ডিএ মামলার ক্ষেত্রে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের ভুল বুঝিয়ে দীর্ঘ শুনানির প্রয়োজন বলে বারবার পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলা, এমনই কিন্তু মত।
কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক সহ মামলাকারী সংগঠন সহ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তার মধ্যেই কিন্তু এই ডিএ মামলাটি এবার পিছিয়ে যেতে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে একটা কিন্তু ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। ক্ষোভে ফেটে পড়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আদৌ সুপ্রিম কোর্টে ডিএ মামলার ফয়সালা হবে তো? কারণ 25শে মার্চ দিন ঘোষণা হলেও সুপ্রিম কোর্টে 25শে মার্চ ডিএ মামলা আদৌ উঠবে তো? এই প্রশ্নটা উঠে গেছে। কারণ বিচারপতি ঋষিকেশ রায় তিনি অবসর গ্রহণ করতে চলেছেন, যিনি এতদিন ধরে এই মামলাটির শুনানি করছিলেন, তিনি যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন এই ডিএ মামলা নিয়ে। তাই তিনি অবসর গ্রহণ করলে নতুন প্রধান বিচারপতির হাতে যখন ডিএ মামলা যাবে, তখন নতুন প্রধান বিচারপতিকে এই ডিএ মামলা নিয়ে ওয়াকিবহাল হতে তার কিন্তু কিছুটা সময় প্রয়োজন। তাই 25শে মার্চ সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠলেও এই ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি ফয়সালা হবে কিনা, চূড়ান্ত নিষ্পত্তি হবে কিনা, আদৌ শুনানি হবে কিনা, সেই নিয়েও কিন্তু প্রশ্ন এখন থেকেই উঠে গেছে। এখন থেকেই কিন্তু আশঙ্কার কালো মেঘ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। ডিএ মামলাটি নিয়ে প্রধান বিচারপতিকে চিঠি লিখলে সুরাহা কিন্তু হতে পারে, কারণ প্রধান বিচারপতি এসেই তিনি ভোল বদলে দিয়েছেন। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, কোনো মামলার ক্ষেত্রে দ্রুত নিষ্পত্তি চাইলে চিঠি দিয়ে বা লিখিতভাবে আর্জি জানাতে হবে। আগে মৌখিক জানানোর নিয়ম ছিল, কিন্তু তিনি পাল্টে দিয়েছেন, লিখিতভাবে জানালেই কিন্তু তিনি পদক্ষেপ গ্রহণ করবেন। যেমনটা এসএসসি মামলার ক্ষেত্রে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা, তারা যারা মামলাকারী শিক্ষক শিক্ষিকা, তারা প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছিলেন, তারপরই কিন্তু নড়ে চড়ে বসেছেন প্রধান বিচারপতি। এসএসসি মামলাটি কিন্তু দেখা যাচ্ছে 1 নম্বর সিরিয়ালে রাখছেন তিনি। তাই এবার ডিএ মামলার ক্ষেত্রে প্রধান বিচারপতির কাছে গণমেল এবং চিঠি গেলে মামলাকারী সংগঠনের তরফ থেকে প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেন, ডিএ মামলার নিষ্পত্তিতে কোনো পদক্ষেপ কি তিনি নেবেন, আগামী 25শে মার্চ কি ডিএ মামলার শুনানি আদৌ হবে, নতুন বেঞ্চে যেহেতু ডিএ মামলাটি যেতে চলেছে, তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে ডিএ মামলার ক্ষেত্রে? বন্ধুরা, আপনারা কি বলবেন? রাজ্যের যে সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা যারা অধীর আগ্রহে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন, পঞ্চম বেতন কমিশনের এই ডিএ মামলা, যেখানে 2016 সাল থেকে চলছে এই ডিএ মামলা, প্রায় 10 বছর হয়ে গেল, বিভিন্ন আদালত পেরিয়ে যখন সুপ্রিম কোর্টে এসেছে, সুপ্রিম কোর্টেও যখন 2 বছর ধরে এই মামলার শুনানি হয়নি, তাই নতুন বেঞ্চে ডিএ মামলা উঠলে আদৌ 25শে মার্চ শুনানি হবে তো? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে কী হতে চলেছে এই ডিএ মামলা, প্রধান বিচারপতিকে চিঠি দিলে কী হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।